আগেও তোমাদের সঙ্গে বন্ধুরা আগেও তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি ঠাকুর ঘর। তো এটা দেখতে পাচ্ছ আমাদের ঠাকুর ঘর। তো এখানেই হবে পুজো। তো আজকে কিভাবে পুজো এনজয় করবো, কিভাবে সব কিছু হবে তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। তো আমার চ্যানেলকে একটু ভালোবাসা দিয়ে তোমরা সাবস্ক্রাইব করে দাও। আর যতদূর আমি এগিয়েছি তোমাদের সাপোর্টেই, তোমাদের ভালোবাসাতেই। তো আজকের ভিডিওটা যদি তোমাদের পুরোটা দেখার পর ভালো লাগে, মানে ভালো লেগে থাকে, তো অবশ্যই আমার চ্যানেলকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। এখন পুরো শিখে গেছে টিপ, সেই চন্দন বাটছে একদম। প্রথমে একদম মনে হচ্ছিল পারবে না, কিন্তু পাশ হয়ে গেছে চন্দন বাটাতে। এখন সব ঠিকঠাক, চিন্তার কোনো কারণ নেই। মেয়ের মেয়ের জন্য পাত্র খোঁজাই যাবে।
আমি পারছি না,
কিন্তু এদিক থেকে দেখ,
সাদাটা কই? সাদা চন্দনটা।
দেখো বন্ধুরা, অনেক কিছু কিন্তু আমার রেডি করা হয়ে গেছে, কিন্তু এখনো অনেক কিছু আবার বাকিও রয়েছে। মোটামুটি আমি অনেকটা কমপ্লিট করেছি। চলো একবার দেখিয়ে দিই এক ঝলক তোমাদেরকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের ছাদের উপরে প্যান্ডেল করা হয়েছে। তো চলো তোমাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে সব ঠাকুরের বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছি। তো সবই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। চেয়ার টেবিলগুলো এখনও সাজানো হয়নি, সবই সাজাবো। আর এই দেখো সবজি বাজারগুলো দেখিয়ে দিই, খুব সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর এই পাশটার এখানে ভোগ রান্নার ব্যবস্থা করা হয়েছে ঠাকুরের। আর এই পাশে প্রসাদ বানানো হবে, খিচুড়ি, লাবড়া এগুলো। তো বাকি আরও অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আজকে আমাদের বাড়ি যে কালী পুজো হবে সেটা কিভাবে পালন করা হবে সবই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এখন আমার হাজব্যান্ড আর আমার শ্বশুর মশাই দুজন মিলে ঠাকুর ঘরটাকে ফুল দিয়ে সাজানো সাজাচ্ছে। যখন পুরো সাজানো হয়ে যাবে তোমাদেরকে আমি পুরো ঠাকুর ঘরটা দেখাবো। তো এখনো মতন এটুকুই রাখছি, তো পরে আবার দেখা করবো। এই যে আমাদের বাড়ির পাশেই কাকিমা থাকে, সেই কাকিমা আমাদের হেল্প করে দিচ্ছে। কাকিমা উপোস করেছে, আরে হ্যাঁ কাকিমা উপোস করে রয়েছে, তো নারকেল কুড়িয়ে দিচ্ছে। কাকিমা আমার ইউটিউব চ্যানেলকে হাই বলে দাও। এবার ওদের দুজন কোথায়? এই যে দুই ভূতনি,
খারাপ শুধু তাও
ওরা একটা কাজ নেই, সারা দিন কাটাতে চায়। চালাকি করে বেলপাতা ধোয়া, দুব্বা বাছা আর চন্দন ঘষা, শুধু এই তিনটা কাজ ওরা করেছে সারাদিনে।
ফল কাটা, ফল বাছা, আমরা ডালিম করি না, মেনটাই আমরা করে দিচ্ছি।
ফল কাটেনি, ফল আমি কেটেছি, সরি। ওই ডালিমটা আমি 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 করে দিয়েছি আধা, তারপর ওরা শুধু হ্যাঁ পুরা ঝুট, দুজনে পুরা একদম মানে কি বলবো কিচ্ছু জানে না।
ঝুট ঝুট ঝুট। কত হলো? এ তুমি যাও।
দিতে পারি না, গায়ের কাপড় পরেই যায়। উলু দাও না কেন? বন্ধুরা এখন কিন্তু দেখতেই পাচ্ছ যে আমি একটা লাল রঙের মানে সাদা শাড়ি লাল পাড় দিয়ে পরেছি।
আর চার দিনে ব্লগিং আছে, যে একটা শুক্রবার আর একটা ব্লগিং করে
তো পুজোতে এইভাবেই সবাই শাড়ি পরে সাজে, তো আজকে আমিও সেজেছি। তো এখন নিচে এসেছি, মাকে এখন বরণ করে উপরে নিয়ে যাব, তো মা এক্ষুনি আসবে।
একটু আসতে আর থাকো আমার সাথে, দেখতে থাকো, আমরা আমি দেখাবো।
সৃষ্টি আর আমি রেডি, আরও অনেকে আছে আমাদের সঙ্গে, চলো একবার দেখিয়ে দিই।
আর
ওই দেখো আমার শাশুড়ি মা একদম ক্যামেরা বন্দি হতে চায় না, কিন্তু জবরদস্তি ক্যামেরায় তোলানো হচ্ছে। আর এই যে টিপ, টিপ একটু হাই বলে দাও। আর আরেকজন ব্লগার কিন্তু আমাদের সঙ্গে রয়েছে, এটা হলো পিয়ালি ব্লগার, এটা অরুণাচল প্রদেশ থেকে এসছে উনি। তো ওনার চ্যানেলটাকেও তোমরা সাবস্ক্রাইব করে দিও।
শুধু
হাই বলো।
না নিচে নামা যাবে না,
ওই যে একদম জায়গায় বসে আছে।
ওই পাশে।
পঞ্চকবি বানাইতে লাগবো তা আগে পঞ্চকবি না আমার।
মূর্তিগুলা ছোট দাও, প্রতিমা হিসাবে দাও। কেউ কিনে না দিতে এত বাবা, তাহলে কি লাভটা? মায়ে কি কিনে দিচ্ছে? বাবা তো কষ্ট করে, বাবা কষ্ট করছে, বাবা কষ্ট করে। তোমার মা
তো বন্ধুরা এখনও কিন্তু শুধু চণ্ডীপাঠ কমপ্লিট হয়েছে, পূজা এখনও বসেনি, ঘট ঘট পেতেছে। তো চক্ষুদান টান এখনও অনেক কিছু বাকি রয়েছে যেগুলো হবে, তো সেগুলো সবই শেয়ার করব। তো মাকে তো তোমাদের দেখিয়ে দিলাম কেমন মাকে সাজিয়ে সাজানো হয়েছে, কেমন আমাদের পুজো হচ্ছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবে না।
ওম আং নো ইং নো ক্রং নো ডং নো রং নো রং নো বং নো সং নো অনচঙ্গে ত্রি নো বিবাদিত ওম দেবী দেবী দত্তপুরী মানে অর্ধ পাদুকায় নতনায় নমঃ নমঃ গাং হিং ক্লিং অং মুনিবদ্ধি নম অং হিং অঙ্গলয় তঙ্গলেই নম অঙ্গল পরিচিত মানে বিষ্ণু দেবতা নারায়ণ শ্রী বিষ্ণু নম ও বাম বাম বাহু কায় নম ওং হিং কৃষ্ণ বাম বাহু
হ্যাঁ, আর জিজ্ঞেস করেন ওনাকে, ওনাকে জিজ্ঞেস করেন।
ওম নমো।
বুক কয়টা?
মায়ের জন্য ভোগ আনা হচ্ছে, তো এখন মাকে ভোগ দেওয়া হবে। দেখো ভোগ নিয়ে এসছে। এখন যজ্ঞের আয়োজন করা হচ্ছে, যজ্ঞের পরেই আমাদের পুজো শেষ। তো এখনের মতন টাটা, বাই বাই।
ওই যে ওখানে এতগুলো ফল আছে।